এক ফোঁটা জল। কবি Md. Atikur Rahman. আবৃত্তি মাহফুজ। এক ফোঁটা জল, একটুখানি প্রাণ, হাসে পৃথিবী, হাসে মানুষ মান। অযথা ফেলো না কালের ধারা, একথা জনগণের মাঝে দিও সাড়া। শুনিলে জনগণ দেবে নাড়া, সচেতনতায় জাগবে সবার সাড়া। নষ্ট করিলে জল কাঁদবে ভুবন, ভবিষ্যৎ কাঁদবে, ভাবো ও প্রিয় স্বজন। জলের প্রতি ভালোবাসা করিও আপন, আজ যদি যত্নে রাখি জল, আগামী দিন হবে সুন্দর ও সুফল। নদী পুকুর বৃষ্টি ধারা, সবাই মিলে রক্ষা করি সবার ভাড়া। ছোট কাজ কিন্তু কতই দামি ফল। বাঁচাও পানি, বাঁচবে সকল। জল থাকলেই হাসবে দেশ, সচেতন হলেই সুন্দর পরিবেশ। সকলেই বলবে বেশ বেশ বেশ। জল বাঁচলেই মিটবে দেশের ক্লেশ। আসবে স্লোগান, সকলেই গাইবে গান। বাঁচাও পানি হোক সবার প্রাণের আহ্বান। আজকের অঙ্গীকার আগামীর প্রমাণ। জল সংরক্ষণেই টিকে থাকবে প্রাণ।